নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, তোমরা প্রত্যেকেই জানো 2024 সাল থেকে পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদ অর্থাৎ কাউন্সিলের যে 11 এবং 12 অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে সিলেবাসটা আছে সেটা সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে। সেদিক থেকে দেখো বন্ধু, যে সিলেবাসের যে পরিবর্তনটা আনা হয়েছে সেই পরিবর্তনে একাদশ শ্রেণীর উপর আমি ভিডিও করে দিয়েছি সিলেবাসে, দ্বাদশ শ্রেণীর উপরে ভিডিও করে দিয়েছি। কিন্তু তোমরা জানো সেখানে কিন্তু 40 40 80 নম্বরে প্রত্যেকটা পার্ট করা হয়েছে। তাহলে যে 20 নম্বরটা বাকি ছিল সেই 20 নম্বরটা আসলে কি? দেখো বন্ধু, সেই 20 নম্বরটা কিন্তু আসলে ছিল প্রজেক্ট। ফলে প্রজেক্টটা কি রাখা হয়েছে সেটা একটা বড় কৌতূহলের বিষয়, কারণ প্রজেক্ট 20 নম্বর যথেষ্ট গুরুত্ব। প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রজেক্টের উপর ভরসা করে বসে থাকে, কারণ প্রজেক্টে একটা ভালো নাম্বার পাওয়া যায়, নাম্বার ক্যারি করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আবার একটা কঠিনও বিষয়, প্রজেক্ট করাটাও কিন্তু খুব চাপের বিষয় হয়ে যায়। সেদিক থেকে আজকের ভিডিওতে আমি ক্লাস একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী দুটোরই প্রজেক্ট সম্পর্কে কিন্তু আলোচনা করবো, অর্থাৎ কোন ক্লাসে কোন প্রজেক্টটা কিন্তু রাখা হয়েছে। দেখো বন্ধু, আজও আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকেই গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে যদি আমি চলে যাই, সেদিক থেকে দেখো বন্ধু, একাদশ শ্রেণীতে অর্থাৎ এই যে একাদশ শ্রেণী আমাদের পশ্চিমবঙ্গ বোর্ডের প্রকল্প, প্রকল্প মানে প্রজেক্ট যেটা কিন্তু রয়েছে, সেই প্রকল্পে তোমার প্রুফ সংশোধন 5 নম্বর প্রকল্পের অন্তর্ভুক্ত, অর্থাৎ প্রুফ সংশোধন দেওয়া হবে, সেই প্রুফ সংশোধন 5 নম্বর, অর্থাৎ প্রকল্পতে আমাদের টোটাল 20 নম্বর থাকবে। এই 20 নম্বরের মধ্যে প্রুফ সংশোধন হিসেবে 5 নম্বর থাকবে, যেটা প্রকল্পের অন্তর্ভুক্ত। অর্থাৎ প্রুফ সংশোধনটা কিন্তু থাকবে সেটা প্রকল্পের, অর্থাৎ প্রকল্পতে যে 20 নম্বর থাকে তার মধ্যে 5 নম্বর কিন্তু প্রুফ সংশোধন হিসেবে কিন্তু তোমাকে দিতে হবে। ক্লিয়ার? সেই যে প্রুফ সংশোধন, সেই প্রুফ সংশোধনটা কিরকম হবে? একটি অনুচ্ছেদ দেওয়া হবে, তার থেকে বিরাম চিহ্ন, সম্পাদনা, অনুচ্ছেদ বিভাজন, বানান, শিরোনাম এই বিষয়গুলি সম্ভাব্য ভুল ত্রুটি সংশোধন করতে হবে। অর্থাৎ একটা অনুচ্ছেদ দেওয়ার পরে, অর্থাৎ টাইপিং করলে পরে আমাদের যে বিভিন্ন ভুলগুলো হতে পারে সেরকম সংক্রান্ত একটা বিষয় দেওয়া হবে, সেটা তোমাকে প্রুফ সংশোধনের মাধ্যমে কিন্তু করতে হবে। এটা হচ্ছে কিন্তু আমাদের প্রকল্পের পার্ট 1 যেটা থাকবে প্রুফ সংশোধনের, তার একটা কিন্তু বিষয়। মূল প্রকল্পে প্রথমে যেটা থাকছে সঠিক অনুবাদ। সেই সঠিক অনুবাদটা কিরকম হবে? যে মূল ভাষা থেকে অনুবাদ করতে হবে 1000 থেকে 3000 শব্দের মধ্যে, অর্থাৎ একটা মূল ভাষার একটা টপিক দেওয়া থাকবে, সেখান থেকে অনুবাদ করতে হবে 1000 থেকে 3000 শব্দের মধ্যে। সময়সীমা 6 মাস, অর্থাৎ 6 মাসের মধ্যে এই প্রজেক্টটা করতে হবে। অনুবাদ করা যাবে, প্রবন্ধ থেকে অনুবাদ দিতে হতে পারে, চিঠি অনুবাদ হতে পারে, ঐতিহাসিক নথি অনুবাদ হতে পারে, কোনো গল্প হতে পারে এবং নাটক অনুবাদ কিন্তু হতে পারে। সেটা কেমন হবে? লেখক এবং লেখা সম্পর্কে টিকা অনুবাদ করতে হবে, অর্থাৎ আমি যখন অনুবাদ করব তখন লেখক সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা, লেখার মধ্যে কোনো শব্দ পেলে বা বিষয় পেলে সেই সম্পর্কে একটু আলোচনা, সঠিক একটা সংক্ষিপ্ত আলোচনা কিন্তু করতে হবে। অর্থাৎ প্রকল্পের বিষয় কিন্তু এই একটা পেলাম, সঠিক অনুবাদ। এটা কিন্তু পুরনো যে একাদশ শ্রেণীতে প্রকল্পের যে বিষয়টা ছিল এখনো পর্যন্ত যে আলোচনা করছি পুরোনোটার সিলেবাসটা কিন্তু রয়ে গেছে, এখানে কিন্তু নতুনত্ব কিছু আনা হয়নি।
তারপরে দেখো সাক্ষাৎকার গ্রহণ কি আছে, লোকায়ত আঙ্গিক, সাহিত্য, রাজনীতি, ক্রীড়া, নাচ, গান, কলাক্ষেত্রে যে কোনো বিখ্যাত ব্যক্তিত্বের অন্তত জেলা স্তরে পরিচিতি থাকতে হবে, সাক্ষাৎকার নিতে হবে, অন্তত 20টি প্রশ্ন করতে হবে। অর্থাৎ কোনো একজন বিশিষ্ট ব্যক্তি সাক্ষাৎকার নিতে হবে, একজন সাংবাদিক যেটা করে থাকে, একটা ছাত্র হিসাবে তোমাকে কিন্তু সেটাই বন্ধ করতে হবে। তার অন্তত জেলা স্তরে অন্তত পরিচিতি থাকবে, এরকম 20টা প্রশ্নোত্তরের মাধ্যমে প্রশ্নোত্তর কিন্তু করতে হবে। যে যে কোনো অর্থাৎ সাংবাদিকরা যেভাবে প্রশ্ন থ্রো করে সেই হিসাবে এরকম যে আপনার কোন লেখা বেস্ট, কেন একে বেস্ট বলবেন, আপনার আবির্ভাব কিভাবে হয়েছিল, এরকম কোন একটা, অর্থাৎ যাকে যেভাবে নাচের ক্ষেত্রে গানের ক্ষেত্রে যাকে যেভাবে প্রশ্ন করা যেতে পারে, এরকম 20টা প্রশ্ন করতে হবে এবং তার অ্যান্সারও কিন্তু সেখানে কিন্তু দিতে হবে। এটা হচ্ছে প্রকল্পের দ্বিতীয় পার্টটা গেল। প্রকল্পের তৃতীয় পার্ট হচ্ছে প্রতিবেদন রচনা। সেই প্রতিবেদন কি? 6 মাসের দৈনিক সংবাদপত্রে খেলার পাতার কাটিং অংশ সংগ্রহ এবং তার ভিত্তিতে নিজের দেশ বা রাজ্যের ক্রীড়াক্ষেত্রে উত্থান পতন বিশ্লেষণ করে প্রতিবেদন লিখতে হবে। ন্যূনতম শব্দ সংখ্যা কিন্তু 1000। অর্থাৎ পেপারে খেলা সংক্রান্ত যে বিভিন্ন প্রতিবেদন বেরোয় সেই প্রতিবেদন কিন্তু তোমাকে কাট করতে হবে, অর্থাৎ কাইচি দিয়ে প্রতিবেদন অংশগুলো, খেলাধুলার বিভিন্ন অংশগুলো কেটে কেটে রাখতে হবে। তারপর হচ্ছে একটা জায়গায় সেখানে জড়ো করে সেই সম্পর্কে কিন্তু প্রতিবেদন লিখতে হবে এবং ন্যূনতম কিন্তু তোমার বিশ্লেষণ শব্দ সংখ্যা 1000, অর্থাৎ তার খেলাধুলা উন্নতি হলো না খেলাধুলা পতন হলো, এবং কাটিং করে করে বিভিন্ন খবরের মাধ্যমে তার বিশ্লেষণ করে কিন্তু তোমাকে দেখাতে হবে। মোটামুটি শব্দ সংখ্যা যেন 1000 কিন্তু হয়। এটাও বন্ধু কিন্তু পুরনো সিলেবাসে কিন্তু ছিল, কোনো নতুন কিন্তু এখানে আনা হয়নি। তারপর দেখো স্বরচিত গল্প লিখন। তারপরে কি থাকলো বন্ধু? স্বরচিত গল্প লিখন। ক্লিয়ার বন্ধু? এই যে স্বরচিত গল্প লিখন, এর মধ্যে কি থাকবে? বিদ্যালয় জীবনের কোনো ঘটনাকে কেন্দ্র করে মৌলিক এক বা একাধিক স্বরচিত গল্প লিখতে হবে। অর্থাৎ তুমি যখন স্কুলে পড়াশোনা করতে, সেই স্কুলে পড়াশোনার সময় তোমার জীবনে ঘটে গেছে এমন কোন একটা ঘটনা হতে পারে, এমন অনেক ঘটনা হতে পারে, তারপর ভিত্তি করে কিন্তু তোমাকে কি করতে হবে বলতো? একটা গল্প লিখতে হবে যেটা কিন্তু মৌলিক, কারো লেখা গল্প টুকে দিলে কিন্তু হবে না, এটা সম্পূর্ণ কিন্তু নতুন করতে হবে, অর্থাৎ কারো লেখা গল্প, অর্থাৎ নিজেই রাইটার হিসেবে কিন্তু লিখতে হবে। তাহলে দেখো বন্ধু, আমরা যে 2024 সাল থেকে উচ্চ মাধ্যমিকের যে সিলেবাসটা পরিবর্তন হলো, উচ্চ মাধ্যমিক অন্তর্গত যে 11 একাদশ শ্রেণীকে প্রথমে আমাকে ধরতে হবে 2024-এ, সেখানে প্রকল্পের ক্ষেত্রে যে পাঠটা আনা হলো, সেখানে প্রকল্পের ক্ষেত্রে কিন্তু 4টে পাঠ আনা হলো, তার সঙ্গে প্রুফ সংশোধনটা কিন্তু রয়ে গেল। অর্থাৎ এখানে এই টোটাল বিষয়টাকে দেখো বন্ধু, নতুনত্ব কিছু নেই, অর্থাৎ পুরনো যে সিলেবাসটা ছিল সেই পুরনো সিলেবাসটাকেই কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। এখানে কিন্তু নতুন কোনো রকম কোনো জিনিসকে কিন্তু আনা হয়নি। বোঝা গেল বন্ধু? এখানে নতুন কোনো জিনিস কোনোভাবে আনা হয়নি, টোটালটা সম্পূর্ণই কিন্তু একাদশ শ্রেণীতে কিন্তু পুরনো সিলেবাসটাকে কিন্তু রেখে দেওয়া হয়েছে। বোঝা গেল বন্ধু?
তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখো বন্ধু, এবার আমরা চলে যাব দ্বাদশ শ্রেণীর প্রকল্পের ক্ষেত্রে। অর্থাৎ একাদশ শ্রেণীর প্রকল্পটা আলোচনা হলো, এবার দ্বাদশ শ্রেণীতে প্রকল্প হতে কোনটা কিভাবে পাঠ্য নতুনত্ব আনা হয়েছে কি হয়নি, না টোটাল আমাদের পুরনো যেটা আছে সেটাকেই রেখে দেওয়া হয়েছে, এবার সেই আলোচনায় কিন্তু আমরা বন্ধু চলে যাব। দেখো বন্ধু, সেখানে প্রথমেই দেখা যাক যে আমাদের 12-এ প্রথমে কি আছে। প্রথমে দেখো প্রকল্পতে 20 নম্বর থাকবে। কত নম্বর থাকবে? 20 নম্বর। আগেও কিন্তু সেই 20 নম্বর কিন্তু ছিল। তার মধ্যে প্রুফ সংশোধন কিন্তু 5 নম্বর থাকবে, যেটা প্রকল্পের কিন্তু অন্তর্ভুক্ত, অর্থাৎ প্রুফ সংশোধনে 5 থাকবে, সেটাকে প্রকল্পের অন্তর্ভুক্ত কিন্তু করতে হবে। কিভাবে থাকবে প্রুফ সংশোধনটা? একটি অনুচ্ছেদ দেওয়া হবে, তার থেকে বিরাম চিহ্ন, সম্পাদনা, অনুচ্ছেদ বিভাজন, বানান, শিরোনাম এই বিষয়গুলি সম্ভাব্য ভুল ত্রুটি সংশোধন করতে হবে। বোঝা গেল বন্ধু? অর্থাৎ প্রুফ সংশোধন আগে পুরনো সিলেবাসে যেটা ছিল প্রকল্পের সঙ্গে, এবারও কিন্তু নতুন সিলেবাসে সেটাকে কিন্তু রেখে দেওয়া হয়েছে, কোনো নতুনত্ব কিন্তু আনা হয়নি। 5 নম্বর হিসাবে প্রুফ সংশোধন কিন্তু রয়ে গেছে। তাহলে প্রকল্পের ক্ষেত্রে তাহলে কি এলো? এই যে প্রকল্প কি প্রদত্ত প্রকল্পের মধ্যে যে কোনো একটি, অর্থাৎ আমাদের এখানে কিন্তু যে ধরনের যত ধরনের প্রকল্প দিয়েছে তার মধ্যে যে কোনো একটাকে বেছে নিয়ে কিন্তু প্রকল্পটা করতে হবে। নাম্বার ওয়ানে কি দিয়ে আছে? সমীক্ষাপত্র। সমীক্ষাপত্রে কি দিয়ে আছে? ন্যূনতম 50টি নমুনার ভিত্তিতে তৈরি করতে হবে। কি নমুনা? নিজের গ্রামের নাম, পাড়া, অঞ্চলকে কেন্দ্র করে সাধারণ সমাজভিত্তিক সমীক্ষা, নারী পুরুষের হার, সাক্ষরতা, ধর্ম সম্প্রদায়, খেলাধুলার প্রবণতা, ইনডোর বা আউটডোর, ফুটবল, ক্রিকেট, হকি প্রভৃতি। অন্যদিকে আদিবাসী, জনজাতি, জনগোষ্ঠী এবং সম্প্রদায় ভিত্তিক বিবিধ সমীক্ষা কিন্তু তোমাকে করতে হবে। বোঝা গেল বন্ধু? সেটা কেমন ধরনের? যে নিজের বিদ্যালয়ে নিয়েও করা যাবে, আবার অন্যান্য প্রতিবেশী বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা যেতে পারে। সমীক্ষার বিষয় হবে বিদ্যালয় সংশ্লিষ্ট কোনো তথ্য উদ্ঘাটন, হতে পারে বিদ্যালয় শিক্ষার্থীদের জাতিগত বা সম্প্রদায়গত নকশা, হতে পারে শিক্ষক শিক্ষিকাদের বয়স, সারস্বত ক্রিয়াকর্ম, বিদ্যালয়ের ইতিহাস, মৌখিক সাক্ষাৎকার সমীক্ষা, বিদ্যালয়ের শ্রেণী বিভাজন, শিক্ষার্থী সামর্থ্য প্রভৃতি। এরপর ভিত্তি করে কিন্তু তোমাকে সমীক্ষাপত্রে তৈরি করে প্রকল্পটা হিসাবে কিন্তু বানাতে হবে। এখানেও নতুনত্ব কিছু নেই, এটাও কিন্তু বন্ধু পুরনো সিলেবাসে কিন্তু 12-এ বা দ্বাদশ শ্রেণীতে কিন্তু প্রকল্প হিসাবে পাঠ্য ছিল। ক্লিয়ার বন্ধু?
তবে দেখো গল্পের নাট্যরূপ কি আছে? গল্পের নাট্যরূপ কি? ন্যূনতম শব্দ সংখ্যা 2000 থেকে 4000 কোনো প্রথিতযশা লেখক লেখিকার লেখা তৈরি করতে হবে। অর্থাৎ কোনো একটা প্রথিতযশা লেখক বা লেখিকার কোনো একটা গল্প, সেই গল্পকে নিজেকে নাট্যরূপ দিতে হবে, অর্থাৎ সেই গল্পটা পড়ে নিজে নাট্যকার হয়ে, ঠিক আছে, সেই নাটকটা নাট্যরূপ দিতে হবে। এখানেও নতুনত্ব কিছু নেই, এটাও বন্ধু কিন্তু পুরনো সিলেবাসে এটাও কিন্তু পাঠ্য ছিল। ক্লিয়ার বন্ধু? পুরনো সিলেবাসে এটাও কিন্তু পাঠ্য ছিল, ফলে এখানেও কিন্তু নতুনত্ব কিছু আনা হয়নি। তারপর কি আছে? গল্পের চিত্রনাট্য, সেটা কি? শব্দ সংখ্যা 2000 থেকে 4000 কোনো প্রথিতযশা লেখক লেখিকার লেখা থেকে তৈরি করতে হবে। অর্থাৎ কোনো প্রথিতযশা লেখক বা লেখিকা থেকে একটা গল্পের চিত্রনাট্য তৈরি করতে হবে, সিনেমার মতন, মানে নাটক অভিনয়ের মতন চিত্রনাট্য যাকে বলা হয়ে থাকে, ছবির মাধ্যমে কিন্তু একটা নাট্য। এখানেও নতুনত্ব কিছু নেই, এটাও কিন্তু পুরনো সিলেবাসে কিন্তু ছিল। তারপর হচ্ছে গ্রন্থ সমালোচনা, সেখানে কি প্রথিতযশা কবি, গল্পকার, নাট্যকার ও প্রাবন্ধিকের একটি পূর্ণাঙ্গ বইয়ের সমালোচনা, ন্যূনতম শব্দ সংখ্যা কিন্তু 1000। অর্থাৎ কোনো একজন কবি, গল্পকার, নাট্যকার এবং প্রাবন্ধিকের একটি পূর্ণাঙ্গ বই, সেই বই সম্পর্কে তোমাকে সমালোচনা করতে হবে 1000 মধ্যে, অর্থাৎ ভালো মন্দ বিচার করতে হবে। এখানেও নতুনত্ব বন্ধ কিছু নেই, এটাও কিন্তু পুরনো সিলেবাসে তোমাদের এইভাবে কিন্তু পাঠ্যটা ছিল। তারপর কি আছে? নির্বাচিত রচনাকারের সাহিত্য শৈলী বিচার, সেটা কেমন? বাংলা ক ভাষার ছাত্রছাত্রীরা ইংরেজি পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত কোনো একজন লেখকের গল্প 4টি বা কবিতা 6টি আলোচনা করে বাংলা শৈলী বৈশিষ্ট্য এবং অভিনবত্ব সম্পর্কে একটু মৌলিক প্রবন্ধ লিখবে। আর বাংলা খ ভাষার ছাত্রছাত্রীরা বাংলার পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত কোনো একজন লেখকের গল্প 4টি বা কবিতা 6টি আলোচনা করে তার শৈলী বৈশিষ্ট্য এবং অভিনবত্ব সম্পর্কে একটি মৌলিক প্রবন্ধ লিখবে 500 বা 500 থেকে 1000 শব্দের মধ্যে। অর্থাৎ যাদের বাংলা প্রধান বিষয় তারা ইংরেজি, যাদের মানে প্রধান বিষয় তাদের যেসব বাংলা পাঠ্য আছে সেখান থেকে 4টে গল্প অথবা 6টা কবিতা, আর যাদের ইংরেজি প্রধান বিষয় বাংলা মানে সেকেন্ড হিসাবে আছে তাদের বাংলার প্রতিযশা কবিদের যে 4টে কবিতা, 4টে গল্প বা 6টা কবিতা আছে তাদের বৈশিষ্ট্য অভিনবত্ব সম্পর্কে লিখতে হবে। এটাও কিন্তু পুরনো সিলেবাসে কিন্তু শৈলী বিচারটা কিন্তু ছিল, এখানেও কিন্তু নতুনত্বর কিছু নেই। বোঝা গেল বন্ধু? তারপর হচ্ছে নির্দিষ্ট ঐতিহাসিক কালপর্বের সাহিত্য সংস্কৃতির বিকাশ ও বিবর্তনে তথ্যানুসন্ধান, সেখানে কি রয়েছে? সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে ঊনবিংশ বা বিংশ শতকের বাংলার কোনো একটি কাল ও পর্বকে কেন্দ্র করে ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক, গৃহ নির্মাণ, সঙ্গীত, নাটক, চলচ্চিত্র, চিত্রকলা ও তার সঙ্গে কি আছে, তার সঙ্গে যেটা রয়েছে যে আমাদের চিত্রকলার সঙ্গে যে ভাস্কর্য, খেলাধুলা, এই বিষয়ে যে কোনো একটি বিকাশ, বিবর্তন এবং বৈশিষ্ট্যের তথ্যানুসন্ধান আলোচনা করতে হবে। দেখো বন্ধু, এখানে নতুনত্ব কিছু নেই, এই বিষয়টাও কিন্তু পুরনো সিলেবাসে কিন্তু রয়ে গেছিল। ক্লিয়ার বন্ধু?
তারপরে দেখো কি আছে, নির্বাচিত সাহিত্য সৃষ্ট চরিত্রের জীবনী নির্মাণ, যেমন ফেলুদা, ঘনাদা, টেনিদা, শঙ্কু, সদাশিব, ঋজুদা, পাগলাদাসু, তারপর হচ্ছে গগল, কাকাবাবু, কিকিরা, হাদাফোদা বা নন্টে ফন্টে, হর্ষবর্ধন, গোবর্ধন, এইসব যে সব চরিত্র, শ্রেষ্ঠ চরিত্র, সৃষ্ট চরিত্র, তাদের যে জীবনী, অর্থাৎ এই যে নির্বাচিত সাহিত্য সৃষ্ট চরিত্রের জীবনী নির্মাণ করতে কিন্তু হবে। এখানেও নতুনত্ব বন্ধু কিছু নেই, এটাও কিন্তু বন্ধু পুরনো সিলেবাসে কিন্তু আমাদের দ্বাদশ শ্রেণীতে কিন্তু এটা পাঠ্য ছিল। তারপরে কি আছে, নির্বাচিত সাহিত্যিকের সাহিত্য অবদান সম্পর্কিত প্রকল্প নির্মাণ। কিরকম? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, দক্ষিণাঞ্জন মিত্র মজুমদার, সুকুমার রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রেমেন্দ্র মিত্র, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, লীলা মজুমদার, নারায়ণ গঙ্গোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, সত্যজিৎ রায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তা হচ্ছে হিমানীশ গোস্বামী, নারায়ণ দেবনাথ এবং শৈলে ঘোষ। ঠিক আছে বন্ধু, এদের কি করতে হবে? এই সব মানে লেখকদের, উল্লেখিত লেখকদের মধ্যে যে কোনো একজনের বাংলা সাহিত্যে অবদান এবং সেই অবদান অপরিহার্য প্রতিপন্ন করে প্রকল্প নির্মাণ ন্যূনতম 2000 শব্দ। অর্থাৎ যতজন এখানে সাহিত্যিককে পাঠ্য নাম হিসাবে ঘোষণা করা হলো, সেই সব সাহিত্যিকদের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে। সেই বেছে নিয়ে সাহিত্যে তাদের অবদান কি এবং সেই অবদান অপরিহার্য, কতটা অপরিহার্য সেটা প্রতিপন্ন করে প্রকল্প কিন্তু নির্মাণ করতে হবে। সেখানে কিন্তু ন্যূনতম 2000 শব্দ কিন্তু তোমাকে ব্যবহার করতে হবে। দেখো বন্ধু, এখানেও কিন্তু প্রকল্পে নতুনত্ব কিছু নেই, এটাও কিন্তু পুরনোতে কিন্তু 12-এ পাঠ্য ছিল। তাহলে দ্বাদশ শ্রেণীতে আমরা কটা প্রকল্প পেলাম? দ্বাদশ শ্রেণীতে দেখো বন্ধু আমরা কটা প্রকল্প পেলাম, একবার দেখে নিলে বিষয়টা বোঝা যাবে যে প্রকল্প হিসাবে প্রুফ সংশোধন তো আগেই ছিল না পুরনো সিলেবাসে, তাহলে নতুন সিলেবাসে সেটা রয়ে গেছে। আর প্রকল্প কটা পেলাম? 1 সমীক্ষাপত্র 1, গল্পে নাট্যরূপ 2, গল্পে চিত্রনাট্য 3, গ্রন্থ সমালোচনা 4, নির্বাচিত রচনাকারের সাহিত্যশৈলী বিচার 5, তারপর নির্দিষ্ট ঐতিহাসিক কালপর্বে সাহিত্য সংস্কৃতি বিকাশ ও বিবর্তনে তথ্যানুসন্ধান 6। ক্লিয়ার বন্ধু? তারপরে 6-এর পরে কি রয়েছে দেখো, যে নির্বাচিত সাহিত্য সৃষ্ট চরিত্র জীবনী নির্মাণ 7, নির্বাচিত সাহিত্যিকদের সাহিত্য অবদান সম্পর্কিত প্রকল্প নির্মাণ 8। দেখো বন্ধু, এই যে 8টা বিষয়, এই 8টা বিষয়ের পর বেছে কিন্তু তোমাদের কি করতে হবে, যে কোনো একটার পর কিন্তু তোমাদের প্রকল্প নির্মাণ করতে হবে। ফলে দেখো পুরনো সিলেবাসে বন্ধু এই 8টা বিষয় ছিল, এই 8টা বিষয় থেকে যে কোনো একটা বিষয় বেছে নিয়ে কিন্তু তোমাদের প্রকল্প নির্মাণ করতে কিন্তু হতো। ফলে হিসাব করে যেটা কিন্তু বন্ধু দেখা গেল যে তুমি তোমার দ্বাদশ শ্রেণী বলো আর তুমি কিন্তু একাদশ শ্রেণী বলো, কোনো শ্রেণীতেই বন্ধু, দ্বাদশ শ্রেণী বলো একাদশ শ্রেণী বলো, কোনো শ্রেণীতে কিন্তু প্রকল্পের ক্ষেত্রে, প্রজেক্টের ক্ষেত্রে কোনো রকম নতুনত্ব আনা হয়নি। সিলেবাসটা নতুন, 2024 সাল থেকে একাদশ শ্রেণীর সিলেবাসটা পরিবর্তন হচ্ছে আর 26 সাল থেকে দ্বাদশ শ্রেণীর সিলেবাসটা পরিবর্তন হচ্ছে, বাট প্রকল্পের কোনো পরিবর্তন হয়নি। 20 নম্বর প্রকল্প একাদশ শ্রেণীতে যেভাবে পুরনো সিলেবাসে ছিল, দ্বাদশ শ্রেণীতে যেভাবে পুরনো সিলেবাস ছিল, নতুন সিলেবাসে সেভাবেই কিন্তু 5 আমাদের প্রুফ সংশোধন আর 15 প্রকল্প, এবং প্রুফ হিসাবে যেটা পাঠ্য ছিল, প্রকল্প হিসাবে যেটা পাঠ্য ছিল পুরনো সিলেবাসে, সেটাই কিন্তু রয়ে গেছে। এখানে নতুনত্ব কোনো জিনিস হাজির করা হয়নি। দেখো বন্ধু, আমি অন ক্যামেরায় তোমাদের প্রত্যেকটা প্রকল্পকে কিন্তু দেখানোর চেষ্টা করেছি, তোমরা সেখান থেকে দেখে নেবে গোটা সিলেবাসটাকে। তারপরে যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেবো। সেই সঙ্গে বন্ধু আমার যে ফেসবুক পেজ আছে সেখানেও কিন্তু আমি ছবি তুলে প্রত্যেকটা বিষয় পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা উপকৃত কিন্তু হতে পারো। আজকের ক্লাসটা এই পর্যন্তই, প্রত্যেকেই ভালো থেকো, নমস্কার বন্ধু।